আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, টাফি পাঁচ হাজার নয়শো বা টাফি গজরাজ মডেলের একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা পুরাতন গাড়ি, রোটার, হাইড্রোলিক বডি কেনাবেচা করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা এই টাইপের ভিডিও আপলোড করে থাকি এবং আপনাদেরকে ভালো ভালো গাড়ির সন্ধান আমরা দিতে পারি, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খুব ভালোভাবে টাফি গজরাজ পাঁচ হাজার নয়শো মডেলের ট্রাক্টর, ডেলিভারি দুই হাজার উনিশ সাল। গাড়িটি মাস্কিউ রোটার সহকারে বিক্রয় করা হবে। গাড়িটি বর্তমানে আছে নাটোর জেলা, বড়ইগ্রাম থানা, জনাইল বাজারের আশেপাশে গাড়িটা আছে। আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে মালিকের সাথে কথা বলে নেবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির ইঞ্জিন এবং গিয়ার বক্স এখন পর্যন্ত খোলা হয় নাই এবং বড় চাকার বিটগুলো আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো যাদের পছন্দ হবে তারা লোকেশনে যায় অবশ্যই গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। কারো যদি পছন্দ হয় গাড়িটা, সেক্ষেত্রে আটশো আটাত্তর নাম্বার যেটা, সেই নাম্বারে আপনারা ফোন করে মালিকের সাথে সরাসরি কথা বলবেন। ইঞ্জিনে কোনো প্রকার কোনো সমস্যা নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ এবং রোটারে রানিং আছে, রানিং হাল চাষ করা হচ্ছে এই গাড়ি দিয়ে। তো যাদের প্রয়োজন হবে, পছন্দ হবে, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আপনারা অনেকেই টাফি পাঁচ হাজার নয়শো মডেলের ট্রাক্টর খুঁজতেছেন খুব কম বাজেটের ভিতরে। এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাইলাম, আসলে খুব ইঞ্জিন এবং গিয়ার বক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, একবারও কিন্তু খোলা হয় না ইঞ্জিন গিয়ার বক্স। গাড়িতে কোনো প্রকার কোনো গ্যাস নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে ইঞ্জিন, রোটারে আপনার রানিং আছে। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। গাড়িটি চাওয়া দাম ছিল সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই আপনারা দামাদামি করার অপশন কিন্তু পাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে যাচ্ছি না, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।